Hello everyone, this is me Anu. চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম আর একটু ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমি বাড়ি এসেছি কিছুদিন হলো, আর আমাদের এখন তালের সিজন চলছে। আমাদের যে গাছটা আছে সেই গাছটাতে এই সময় তাল হয়। তো আমি বাড়ি এসেছি আর আমার মা তালের পিঠে বানাবে না ওরকম তো হয় না, মা অলরেডি তাল নিয়ে চলে গেছে। তো আমি আর বোন ভাবলাম যে চলো আমরা একটু ঘুরে আসি, কারণ আমি অনেকদিন তালের কাছে যাইনি, তাল টাল কুড়াইনি। তো আমরা এখন বেরিয়েছি একটু মাঠের দিকে তাল খুঁজতে, চলো যাওয়া যাক। তো আমরা এসে গেছি। আর দাঁড়াও তাল গাছটা, আর এটা হচ্ছে আমাদের তাল গাছ। সবগুলো তাল বলতে গেলে শেষ হয়ে গেছে, ওই ওইখানে কয়টা আছে, আর সব বেশিরভাগ তালগুলো না পুকুরে পড়ে গেছে, আমি দেখলাম।
পুকুরে অনেক পড়েছে।
হ্যাঁ, ওই দিকটায় অনেকটা পড়েছে। আর চারিদিকে এত সুন্দর সুন্দর সিনারি, জাস্ট কি বলবো, আমার মনটা ভরে যায়। আর দেখো এখানে এক একজন এসছে আমার সাথে, বাবা মাঠে কাজ করছে। এই দেখো আমি একটা তাল পেয়েছি ফাইনালি। পুরো দু তিন বছর হয়ে গেছে আমি তাল গাছের কাছে আসিনি, তাল কুড়াইও নি, তাল পিঠাও খাইনি। তো এবার আমার ভাগ্যে সত্যি সত্যি বোধহয় তাল পিঠা আছে।
আর একজন দেখো এইদিকে তালটা পেয়ে খুব খুশি হয়েছে,
সত্যি আমি প্রচন্ড খুশি। আমি এই তালগুলো ওইখানে দেড়শো টাকা কি দুশো টাকা ওরকম দিয়ে কিনেছিলাম, না আমি কিনিনি, মামাদের বাড়িতে কিনেছিল, আর ওইখান থেকে পিঠে বানিয়ে খাইয়েছিল। আর এখানে বিশেষ করে নিজের গা নিজেদের গাছের তাল কুড়িয়েছি, মানে বিশাল মজা। সত্যি আমি খুব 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 মজা পাচ্ছি।
মানে শুধু ভাবছে কখন খাবে কখন খাবে।
সিরিয়াসলি আমি ভাবছি কখন হবে আর আমি কখন খাবো। সোনা মা, কি বলছো না মা, মা কি বলছো না মা, এ বাবা আমাকে শুনছে। কি হয়েছে কি হয়েছে হুম কি হয়েছে কি হয়েছে? তাল পিঠে খাবে? হুম, তুমি আমার মতো এক্সাইটেড?
আমাদের বাড়িতে আস্তে আস্তে মায়ের প্রায় হাতের কাজগুলো শেষ হয়ে গেছে। চালের গুঁড়ো করা, তালের লোদ বের করা। এখন মা বসে বসে মাসির সাথে কথা বলছে আর নারকেল কোড়াচ্ছে। মা এখানে পিঠে বানাতে শুরু করে দিয়েছে। আর মায়ের এই পিঠে বানানো দেখে না আমার পুরোনো দিনের একটা কথা মনে পড়ে গেল। আমি, বোন, দিদি সবাই যখন আমরা ছোট ছিলাম তখন বাড়িতে যখন পিঠে হতো, অনেক রকমের পিঠেই হয়ে থাকে বাড়িতে, বিশেষ করে যখন দুধ পুলি হতো তখন কিন্তু আমরা বিকালবেলা পড়া শেষ করে বসে যেতাম মায়ের সাথে। মা, ঠাকুমা, কাকিমা সবাই পিঠে বানাতো, আমরাও বসে যেতাম। আমরা না ওই পিঠে পিঠে পুলির যে গোল ওইটা যে বানানো হয় খোলটা, ওটা কিন্তু বানাতে পারতাম না। আমরা হাঁস, মুরগি, সাপ অনেক কিছু করতাম। আর মা কিন্তু কখনো আমাদের বকতো না, বাচ্চারা যা করছে করুক সেরকম একটা। কিন্তু আমরা বড় হয়ে যে যার কাজের সূত্রে বাইরে চলে যাওয়াতে না মায়ের সাথে সাথে আর কাজ করা হয় না। আমার মা রূপে লক্ষ্মী গুণে সরস্বতী কেন বললাম? আমার মা না ছোটো ছোটো বাচ্চাদের টিউশন পড়ায়, বিকালবেলা তাদেরকে পড়িয়ে ছেড়ে দিয়ে পিঠে বানাতে শুরু করেছে, তারপর আমাদের জন্য রান্না করেছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে ফার্স্টে চাল ধুয়ে চালটাকে শুকিয়েছে, তারপর গুঁড়োও করেছে, আর তালের লোদ বের করা, নারকেল কোড়ানো সব কিছুই কিন্তু একা হাতে করেছে। কাকিমা যদিও মাঝে মাঝে একটু হেল্প করে দিচ্ছিল, যখন থেকে আমরা বাড়িতে থাকি না কাকিমা হেল্প করে দেয়। আর মা দেখো এখানে চালটাকে ভালো করে ভেজে তার মধ্যে একে একে তালের লোদ, চিনি, নারকেল, কাজু, কিশমিশ সব কিছু মিশিয়ে দিয়েছে। আর আমাদের না এদিকে জল দেয় না, এটাতে দুধ দিয়ে বানায়। আর ভালো করে মা এখানে না মাখিয়ে নিয়েছে। আর এই মিক্সারটাকে না ভালো করে মাখাতে হবে। আপনারা হয়তো ভাবতে পারেন এরকম হাত দিয়ে কেন মাখাচ্ছে, বাট হাত খুন্তি হোক চামচ কোনোটা দিয়ে না খুব ভালো মাখা যাবে না, এই হাত দিয়েই ভালো করে মাখা যাবে। আর এটা কিন্তু খুব পাতলা খুব ঘন ওরকমও করা যাবে না, জল দেওয়া যাবে না। ওই জন্য মা মাঝে মাঝে দুধ দিচ্ছিলো। এবার আমাদের কিন্তু বেসিক্যালি দুধ দিয়েই হয়, জল দিয়ে আমরা করে না। আর দুধটাও বাড়ির গরুর গাইয়ের দুধ, মানে সবটাই যেন সবটাই বাড়ির, কোথাও কিছু কিনে আনতে হয় না। ওই যে একটুখানি চিনি, কাজু, কিশমিশ ওইগুলোই আনতে হয় বাস। আর সাইডে না মা ভাতও রান্না করছিলো, কারণ এটা তো পরের দিন সকালে খাওয়া হবে, তাই জন্য ভাতও বসিয়েছিল পাশে, আর এক সাইডে পিঠেটা বানাচ্ছিল। ফার্স্ট মা যেটা করে, একটা বড় লোহার কড়াই বসিয়ে দেয়, আর নিচে হালকা করে জল দেয়, আর কলা পাতাগুলো ওরকম করে সুন্দর করে, অনেকগুলো কলা পাতা, এখানে না অনেকগুলো কলা পাতা মা দিয়েছে। আর এরমভাবে যে মিক্সারটা বানালো ওইটাকে এরকম সুন্দর করে হাত দিয়ে না ওরকম পুরোটা এরকম মিলিয়ে মিলিয়ে দেবে পাতলা একটা স্তর করে, কারণ পুরোটাতেই তো আঁচ লাগতে হবে, আর না হলে জিনিসটা সেদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। ওই জন্য সুন্দর করে হাত দিয়ে দিয়ে এটাকে এরকম করে লেপটে দিয়েছে। মা এখন জিনিসটা কড়াইতে সুন্দর করে মাখিয়ে দিয়েছে দেখো। এরপরে না কলা পাতা দিতে হবে, নিচে যতগুলো কলা পাতা দিয়েছে উপরে ঠিক ততগুলোই কলা পাতা দেবে। মা কলা পাতাগুলোকে ছোট্ট ছোট্ট করে সুন্দর করে কেটে, আর এটাও কিন্তু বাড়ির কলা গাছ।
না, আমাদের যেহেতু গ্রামে বাড়ি, সব কিছুই এখানে আমাদের অ্যাভেলেবেল থাকে, কোনো কিছুর জন্য আমাদেরকে বাইরে ছোটাছুটি বা লোকের বাড়িতে আনতে যেতে হয় না। তারপর মা সেই যে ঘুঁটেগুলো যে দিয়েছিল উনানে, সেইগুলো বের করে এখানে উপরে আগুন দিচ্ছি, কারণ এই জিনিসটা যেরকম নিচ থেকে আগুনটা এসে নিচের অংশটা যেরকম হবে, সেরকম উপরের আগুনটা গিয়েও এই জিনিসটা পাকবে, ওই জন্য উপরেও মা সুন্দর করে আগুন দিয়ে দিচ্ছে। এইটাই ছিল পরের দিন সকালে। দেখো মা পিঠেটা বের করে এনেছে, উপর থেকে সব কলা পাতাগুলো, নিচে সব কলা পাতাগুলো ফেলে দিয়ে একটা প্লেটে এটা রাখছিল। আর এখন মা এটাকে কাটবে। দেখো কত সুন্দর হয়েছে, শক্ত খুব, এটা কিন্তু ভেতরে নরম নেই, পুরোটাই পেকে গেছে। আর যেহেতু আঁচটা উপরে দেওয়া হয়, ঘুঁটের আঁচটা, ওই জন্য কিন্তু উপরটা এরকম পুড়ে পুড়ে যায়, আর পুড়ে না গেলে না ভেতরটা হবেও না। আর এখানে মা না সুন্দর করে কেটে ছোট ছোট কেকের মতো পিস করে প্লেটে সাজিয়ে দেয়। খেতে কিন্তু অদ্ভুত দারুণ হয়েছিল। আমি প্রায় দু তিন বছর পর খেলাম, সত্যি আমার এতদিন ভাগ্যে ছিল না, এবার ভাগ্যে ছিল, এই জন্য আমি পেয়েছি। আমি অনেকটা খেতে পারি না খুব একটা, কিন্তু আমি না ফ্রিজে রেখে দিই, দিই লুকিয়ে লুকিয়ে একটা একটা করে খাই, এটা কিন্তু মা জানে না। যাই হোক, পিঠেটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। তোমাদের যাদের গ্রামে বাড়ি অবশ্যই তোমরা এটা খেয়ে থাকো, আর আমাকে কমেন্টে জানিও যে তোমাদের বাড়িতে কীরম বানায় আর কেমন খেতে হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye bye.